হ্যালো, এ বাবা, কি করতেছো তুমি এটা? হ্যাঁ, এইভাবে আমি তোমাকে ছবি তুলতে চাইতেছি আর তুমি এমন করলা। হ্যাঁ, এমন করলা কেন? হ্যাঁ, কোথায় আছো তুমি? কই আসছো? আম্মুর ভার্সিটিতে? আম্মু পরীক্ষা দিবে, তুমি সেখানে আসছো? অনেক ঠান্ডা বাতাস আসতেছে এই জায়গা দিয়ে। বাবা, এই যে দেখো, এদিকে তাকাও। কোথায়? এই যে বাবা, লুক এট মি বাবা। এই তো, হ্যাঁ, এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে। তুমি বসতে পারো। ও একা একা এসে পড়বো। তুমি বসা শিখে গেছো? হ্যাঁ, বসা শিখে গেছো? কি বলি কিছু বুঝো না? হ্যাঁ, কিছু বুঝো না? হুম। Hello cutie boy, cutie boy. বাবা, ক্ষুধা লাগছে? কি দেখো তুমি? কি দেখো? কি দেখো তুমি? হ্যাঁ, তুমি কি দেখো? আম্মুর কোলে আসবে? আসবে আম্মুর কোলে? আল্লাহ হাফেজ।